যাকে ভালোবাসবেন তার কাছে অবশ্যই প্রত্যাশা রাখবেন। ভালোবাসায় প্রত্যাশা নেই মানে কিছুই নেই। প্রত্যাশা থাকলে তবেই অভিমান থাকবে, মন কষাকষি থাকবে, যত্ন থাকবে, দায়িত্ব থাকবে। যে ভালোবাসা দাবি করে না, সে ভালোবাসাকে কেউ মূল্যও দেয় না। ভালোবাসুন, প্রত্যাশা নিয়েই বাসুন। প্রত্যাশা সবসময় দুঃখের কারণ নয়, প্রত্যাশা বাঁচার কারণ, প্রত্যাশা ভালো থাকার কারণ, প্রত্যাশা অবশ্যই ভালোবাসার কারণ। গাছ লাগিয়ে যেমন ফুলের প্রত্যাশা করেন, ফলের প্রত্যাশা করেন, ঠিক তেমনি মুক্ত ছড়ানোর আগে চিন্তা করবেন, উলুবনে ছড়াচ্ছেন না তো? ভালোবাসা এই পৃথিবীর সবচেয়ে দামি অনুভূতি। যাকে দেবেন, দেওয়ার আগে ভাববেন সে আপনার এই মূল্যবান অনুভূতিটুকুর মূল্য দিল কিনা। এই প্রত্যাশাটা যেন তার কাছে থাকে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।